আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। দেখতে দেখতে দু হাজার চব্বিশ কিন্তু শেষ হলো বলে, তাই না? এই দুই হাজার চব্বিশের শেষ উইকেন্ডে আমরা কিছু বাঙালি ফ্যামিলি একসাথে হয়েছিলাম এক বড় ভাই এবং ভাবির ইনভাইটেশনে, তাদের নাতি হয়েছে বলে। আপনারা কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। অনন্যা এবং আলিফকে অনেক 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 শুভকামনা। অনন্যা এবং আলিফের আরেকটা কিউট প্রিন্সেস আছে আমার জাওয়াদের বয়সের, আর এখন ওদের এই আরেকটা prince. To be very honest, বাচ্চা লালন পালন ব্যাপারটাই অনেক কঠিন, কিন্তু এই কঠিন কাজটা কঠিনতম হয়ে যায় যদি সেটা হয় বিদেশের মাটিতে। তখন আপনার যে কষ্টটা, সেটা আমার মনে হয় যে এই সময়টা দিয়ে গো থ্রু করে সে ছাড়া আর কেউ ফিল করতে পারে না। তো আমি আমিও সেই একই সময়টা দিয়ে যাচ্ছি। মানে আমার কাছে মনে হয় যে চব্বিশ ঘন্টার যে হিসেব, মানুষের তো দিনের হিসেব থাকে, আমার কাছে মনে হয় আমার বা জাকিরের কাছে আমাদের প্রতি মিনিটের হিসেব থাকে। মানে কি যে একটা লাইফ এখন আমাদের যাচ্ছে। আর সেই জন্যই হয়তোবা আপনারা চাইলেও আমরা অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারি না এই সোশ্যাল মিডিয়াতে। জীবন তো এরকমই, ভালো এবং খারাপ মিলিয়েই মানুষের জীবন। তো একটা কথাই বলবো দিন শেষে, যে দোয়া করবেন। আমরা চাই যে সবসময় পজিটিভিটি স্প্রেড করতে। সবসময় আপনারা দেখেন যে ছবির মতো সুন্দর আমাদের জীবনটা, অনেকে কমেন্টসও করেন যে আপনাদের লাইফস্টাইল দেখলে বা ভালো লাগে বা আপনাদের লাইফটা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি না, জীবনকে আসলেই ছবির মতো সুন্দর একদমই না, কিন্তু ভালো এবং খারাপ মিলিয়েই মানুষের জীবন। সুন্দর বা ভালো মোমেন্টসগুলি আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। জীবন কিন্তু জীবনের মতোই, ভালো এবং খারাপের মিশেল।
Wir sind fast voll, gell? Wir sind fast voll. Das sind nur für Glück für die Kleinen, ne? Ja, wer kommt noch dran?
ছোট বেবির জন্য গেল্ট কালেক্ট করা হচ্ছে এখানটা। ভাইয়ার party always gorgeous. Thank you ভাইয়া।
Thank you, thank you, ma'am. Thank you, thank you.
যদিও আজকে কারো বার্থডে না, তারপরেও সব এগুলো রেডি হচ্ছে ছবি তোলার জন্য। জি।
Okay, ready? না না, হয় নাই পুরোপুরি।